বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, মধুর প্রেম ভালোবাসা চলতেছে, শুরু হয়ে গেল। অসাধারণ দেখতে পাচ্ছেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ডিমের মোড়ে চলে আসছে কবুতর জোড়াটা ভিউয়ার্স, বিক্রি করা হবে। ভালো লাগলে নিয়ে নেবেন, মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। কোনো মিসমার্কিং নাই। দেখেন নটটা কলসি বান্ধের, মাদিটা অনেক বড় মাশাল্লাহ, বিগ সাইজ। নেস সাদা, পাক সাদা, নেস কোনো লালচা নাই। দেখেন সুন্দর একটা কোয়ালিটির কবুতর। নটটা চুড়ি মোজা, নটটা দেখতেছেন, মাদিটাও দেখেন ভিউয়ার্স। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। এখন প্রচণ্ড মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কয়েকদিন ধরে ভালোই হচ্ছে। এই বৃষ্টিতে আপনাদের কবুতরকে একটু যত্ন বাসি, একটু যত্ন নেবেন, বাড়তি একটু যত্ন, একটু ঠান্ডার ওষুধ খাওয়াই দিবেন।